ভিউয়ার্স, বরবাদের মতো এইবারও তান্ডব সিনেমাটি পাইরেসির শিকার হয়েছে। এখনও যারা তান্ডব সিনেমাটি দেখেননি এই ভিডিওটি তাদের জন্য নির্মাণ করা হয়েছে। আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই অবশ্যই 100% তান্ডব সিনেমা দেখতে পারবেন। এই ঈদে সাকিব খান সুন্দর একটি মুভি উপহার দিয়েছেন যার নাম তান্ডব। আসলে এই মুভিটি আপনারা দেখার পরে বুঝতে পারেন যে মুভিটা কত সুন্দর করে বানানো হয়েছে, কত সুন্দরভাবে নির্মিত হয়েছে। এই মুভিটির প্রত্যেকটা জায়গায় টুইস্ট দেওয়া আছে, যা বাংলাদেশের ইতিপূর্বে আমি কোনো মুভির মধ্যে এত বড় টুইস্ট বা এত সুন্দর মুভি দেখিনি। ভিউয়ার্স, রায়হান রাফি পরিচালিত এই তান্ডব মুভিটি কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে এবং খুবই সুপারহিট একটি মুভি। এই ভিডিওতে জানাতে চলেছি কিভাবে তান্ডব মুভি আপনারা সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা, বলো বলো।
ইউটিউবে হয়তো ছোট ছোট ক্লিপ আকারে বা কোনো মুভি পাওয়া গেলেও এক ঘন্টা আগে যে মুভিটা ছিল এক ঘন্টা পরে সেই মুভিটা স্ট্রাইক খাওয়ার কারণে রিমুভ হয়ে গেছে, যার কারণে অনেকেই দেখতে পারেননি বা দেখতে পাচ্ছেন না। তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আমি এমন একটা লিঙ্ক আপনাদেরকে দিতে চলেছি যে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি তান্ডব মুভিতে চলে যাবেন এবং সাকিব খানের এই ধামাকা মুভিটি দেখতে পারবেন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তো ভিউয়ার্স, তাহলে দেরি কেন, অবশ্যই এই মুভিটির লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদের প্রথমেই তান্ডব মুভিটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করা হলো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
এইটা আমরা জানতাম।
তারপরে চলে যাবেন হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে। আমার ডিসক্রিপশন বক্সে তান্ডব মুভির লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি মুভিতে নিয়ে যাবে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ভিউয়ার্স, এটা কোনো স্ক্যাম ওয়েবসাইট বা স্ক্যাম কোনো লিঙ্ক না, যেটা আপনারা ক্লিক করার পরে অবশ্যই বুঝতে পারবেন 100% প্রুফ এবং প্রমাণিত। ধন্যবাদ সবাইকে, আপনারা তান্ডব মুভি দেখুন, উপভোগ করুন, অবশ্যই আমাকে মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
The end চলে এসেছে, ফিনিশ।